প্রিয় দর্শক, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো Arth ATS। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Arth ATS ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে গ্লুকোসামিন সালফেট 750 মিলিগ্রাম এবং কন্ড্রোইটিন 600 মিলিগ্রাম। এই দুইটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে এই Arth ATS tablet. বাংলাদেশের ঔষধ কোম্পানি একমিস ল্যাবরেটরিজ লিমিটেড এই Arth ATS ট্যাবলেটটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই কম্বিনেশন করা Arth ATS ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করতে হবে, এটি সেবন করার ফলে কোনো সাইড এফেক্ট বা ক্ষতি হতে পারে কিনা। তো চলুন এই Arth ATS ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। হাঁটু, কোমর, হাত, মেরুদণ্ড এবং আমাদের শরীরে অন্যান্য স্থানের বাতের চিকিৎসায় খাদ্যর সম্পূরক হিসেবে এই ঔষধটি ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের শরীরে হাঁটু, কোমর, মেরুদণ্ড এবং যেই জয়েন্টগুলো রয়েছে সেগুলোতে প্রচণ্ড পরিমাণে যে বাতের ব্যথাগুলো হয়, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় হাড় ক্ষয়, মেরুদণ্ডের ব্যথা, ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা এবং আমাদের শরীরের যেই বিভিন্ন ধরনের অস্থির জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টের ব্যথা দূর করতে এই Arth ATS ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এই ঔষধটি rheumatoid arthritis, খেলাধুলা করতে বা যে কোনো কাজকর্ম করতে বা পড়ে গিয়ে যেই ব্যথাগুলো হয় বা আমাদের জয়েন্টগুলোতে যে ব্যথাগুলোর সৃষ্টি হয় তা নিরাময়ে এই ওষুধটি কাজ করে। এছাড়াও এই ওষুধটি মাইগ্রেন প্রতিরোধে, ত্বকের বিভিন্ন সমস্যা যেমন সোরিয়াসিসের ক্ষেত্রে, রক্তনালীর জটিলতায় এই ওষুধটি কাজ করে। এক কথায় বলতে গেলে আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে বাতের ব্যথাতে ভুগছেন, যে বয়স্ক রোগীরা জয়েন্টের ব্যথাতে ভুগছেন, হাঁটু, কোমর, ঘাড়, হাত সহ আমাদের শরীরের যে বিভিন্ন ধরনের জয়েন্টগুলো রয়েছে সেগুলোর বাতের ব্যথাতে ভুগছেন, তো তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও পড়ে গিয়ে বা কাজকর্ম করতে বা যে কোনো সমস্যার কারণে যদি আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলোতে ব্যথা হয়, সেই ব্যথা দূর করতে এটি কাজ করে। এছাড়াও আমাদের শরীরের ত্বকের ওপর যে psoriasis হয়, রক্তনালিকার যে জটিলতা হয়, এগুলোতেও এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো Arth ATS ট্যাবলেটের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে Arth ATS tablet সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর সেবন করতে হবে। এটি হলো এই ওষুধের সাধারণ ডোজ। তবে আপনারা অবশ্যই এই ওষুধটি সেবন করার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা আপনার রোগের ওপর এবং বয়স ও ওজনের ওপর তারতম্যতার ভিত্তিতে এই ওষুধের ডোজ মেনটেন করা হবে, তাই এর ডোজ বাড়তে বা কমতেও পারে। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটি সেবন করা উচিত নয়। এখন চলুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা।
এই ওষুধটি সেবন করার ফলে অতিরিক্ত গ্যাস্ট্রিক হতে পারে, বুক জ্বালা পড়া, বদহজম, এগুলো সমস্যা হতে পারে। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের বাতের ব্যথাতে ভুগছেন, জয়েন্টের ব্যথাতে ভুগছেন, আপনাদের বাসায় বা আশেপাশে যেই বয়স্ক রোগীরা আছে তাদের ক্ষেত্রে যদি এই ধরনের বাতের ব্যথা হয়, জয়েন্টের ব্যথা হয়, হাঁটু কোমরের ব্যথা হয়, হাতের নখের ব্যথা হয়, এই ধরনের সমস্যাতে তারা যদি আক্রান্ত হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই Arth ATS ট্যাবলেটটি সেবন করা উচিত। প্রতিটি Arth ATS ট্যাবলেটের মূল্য মাত্র 30 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।